কিছু নাই, কেউ নাবিছে কেউ নাবেও নাই, যারা নাবিছে তারা কিছু পায়নি।
মনে হয়
গতকালের মতন আজকে হয় না, হয়তো রাত
নাই।
মাছের সংখ্যা নাই একটা।
সব মাছ মেরে নেওয়া হয়েছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই তো মন খারাপ।
নাই ভাই, মাছ নাই ভাই, মাছ নাই।
হ্যাঁ দাঁড়ান একটু, গতকাল আজকের পরিস্থিতিটি একটু জানাই দেবেন।
আজকে মনে করেন কিছু নাই, কেউ নাবিছে কেউ নাবেও নাই, যারা নাবিছে তারা কিছু পায়নি।
এই পরিস্থিতির কারণ কি এক রাতের মধ্যে?
এখন মাছ গ্যাস ট্যাবলেট দিয়ে মাছ নিয়ে গেছে বিলালারা।
সেই জন্য একটা মাছও নাই।
না ভাই না,
কোথা থেকে আসলেন আপনারা?
আমার বাড়ি এখানে সরকারি।
এখানেই। আরে সরকারের লোক যদি ঠেকাতে পারলে তাই তো কাম হয়ে যেত। তাহলে তো মাছ পায়নি দেখেন। আসসালামু আলাইকুম। ওই দাঁড়ান একটু, কি অবস্থা গতকাল আর আজকের পরিস্থিতি?
ও ভাই
আজকে ভাই গ্যাস ট্যাবলেট মারছে।
গ্যাস
গ্যাস ট্যাবলেট
হ্যাঁ, গ্যাস ট্যাবলেট মারলে মোট মাছ আছে তুলি লেছে।
তুলে নিছে।
হয় জনগণ এক মাছ খাবি দিবি ওরা।
আজকে গতকাল চাইছে আজকে কেমন মাছ, লোক কেমন?
আজকে একটাও মাছ পায় না কেউ, একটাও লয়, একটাও পায় নাই।
এ একটাও পায় নাই।
হঠাৎ এক আধ এক একটা পাইছে, নাইলে একজনও পায় নাই।
তার মানে এটা হচ্ছে ধরা যায় না, এটা কালকের মতো ধরা যায় না।
না না না, কালকে ধরা যায় না। কালকে যে মাছ মারছে তার মানুষ হয় ধরেন আছে 1000 লোক হয়েছিলি,
মানুষ কেমন হয়েছিল? তাও মাছের সংখ্যা নাই।
মাছের সংখ্যা নাই, একটাও মাছ নেই।
আরে আল্লাহ, তাহলে এই অবস্থা,
হয় মাছ সবাই
খালি হাতে
বিরক্ত হয়ে সবাই চলে আসতেছে।
সবাইকে বলে চলে আসতেছে।
হয় কেউ তো শরীর আল্লাহ আছে মাছ নাই কি করবি, সবাই চলে এলি।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনার কোথা থেকে আসলেন?
হ্যাঁ, আমরা আসলাম হচ্ছে জলকা টাহিগারা গ্রাম, হচ্ছে ছোট মল গ্রাম এলাকায়, এই বিলের পাশেই বাড়ি আমাদের।
কোথা থেকে আসলেন? আর গ্রাম কোন গ্রাম? ছোট মঙ্গল, এই এলাকাতেই। আচ্ছা দাদা ভাই, আর ধন্যবাদ ধন্যবাদ দাদা ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আজকে মুখে কিরকম হাসি কম,
হাসি কম ভাই, আজ মাছ ধরা পড় নাই। কারণ এই কারণেই হচ্ছে, কারণ বিলির পানি ঠান্ডা বেশি, মাছের চাপ নাই আজকে, মাছই নাই।
সবাই কি হাসি নাই,
বিলালারা মাছ হয়তো গ্যাস ট্যাবলেট মারি তুলি তুলি লেছে,
একদম হতাশ সবাই।
হতাশ। দুরাটা নালা হয়রান হয়ে গেছে, জালালা হয়রান হয়ে গেছে, বলালা হয়রান হয়ে গেছে। জলকা থেকে ওইটি আপনার আবার টাকি গাড়া গেছে। কারণ হচ্ছে কারণ এই টাকি গাড়া কালকে মাছ ধরা পড়ছে, কারণ এই মাছগুলি এখন আজকে এখন পাবি কি না পাবি শিওর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরেন এখন গেছে সব আশায় আশায়।
কপাল কপাল।
হ্যাঁ, কপাল ভাগ্য এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ গলা যদি খালি হাতে আসে কে বললো?
ভাই অবস্থা খারাপ ভাই, ভালো ভালো ভালো
বলো বলো কি অবস্থা বলো তো ভাই।
এই তো ভাই আলহামদুলিল্লাহ অবস্থা খুব খারাপ, দুটা জিল কাটা মারছে।
দেখো ঠ্যাঙে, হ্যাঁ মাছ না পায় জিওল কামড় খেলা।
ও ভাই মাছ বাদ ছিল কিন্তু ধরতে পারি নাই।
আর বিলে কেমন মাছ আছে?
বিলে মাছ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, সবাই সবাই পাইছে, দু একজন পাইছে, ভালো মন্দ সবাই পাইছে।
পাইছে মানুষ কি পাইছে এদের একটা? গতকালের মতো পায় নাই মনে হয়।
গতকালের মতন আজকে হয় না, হয়তো রাত্রে সব মাছ মেরে নেওয়া হয়েছে, এই জন্য গতকালের মতন মাছ এখনো হচ্ছে না, কিন্তু সবাই এখনো চেষ্টা করতেছে, অনেক চেষ্টা, হ্যাঁ চেষ্টা করে যাচ্ছে।
হুম হুম, চেষ্টা করে যাচ্ছে,
এখন চেষ্টার পরে দেখা যাবে যে আসলে ফলাফল কীরকম হয়।
দেখা যাক কি হয়। কোথা থেকে আসছিল তুমি?
আমি যাচ্ছি হচ্ছে একদম থেকে।
একদন্ত থেকে। আচ্ছা, তোমার কালকে তো একদম তো অনেক লোক আসছিল।
হ্যাঁ কালকে থেকে আজকে অনেক কম হয়েছে।
হুম হুম হুম।
মন খারাপ তাদের, কালকে যে কিন্তু মাছ দেখতে পাচ্ছি না, প্রায় 1 ঘন্টা হলো আমরা। কাকারা সবাই মন খারাপ। কি অবস্থা কাকা বলেন তো?
বাবু মাছটা নাই বাবু, গতকাল বেশি টাকা ছিল, আর আজকে বর্তমানে মাছটা নাই।
মাই দাঁড়ান। হুম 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 নাই, এরকম পরিস্থিতি কেন এক রাতের মধ্যে?
না, খালি হলো এখন আল্লাহর ইচ্ছা, এখন কি বুঝিনি কিছু কি করছে না করছে।
খালি বিষ দিচ্ছে না?
গতকাল যেরকম মাছ হয়েছিল তাতে আজকে মাছ পাওয়ার কথা, হ্যাঁ, আজ হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই তুলনা হলো না। হুম হুম বিষ দিছে না।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। শুনছিলেন ভাইরা বলছে গ্যাস ট্যাবলেট মারার কারণেই তারা মাছ পায়নি, তারা খালি হাতে ফিরছে। ভাই পাইছে আলহামদুলিল্লাহ, 1 ঘন্টা পর একটা পাইছি। দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান, এই একটা দেখতে পাচ্ছি যে ভাই।
চালচিত্র টিভি
ভাই মাছ কেমন পাইছি সবাই?
সবাই খালি পলো।
খালি। দর্শক সবাই কিন্তু দেখতে পাচ্ছি মাছ ধরে আসছে টাকিগাড়া জলকা বিলে, পাবনা আতাইকুলা। ধন্যবাদ।